তে এই চিগি বাল্য সিগি বেকুণ কম আগ আচ্ছা বেকুণ কমঠেলে আমি ইচ্ছা সিগি বং এ পড়ার সময় বল করিও না পড়ার সময় সদা নহাতে জল নকরি পা আচ্ছা লেখন আমি কালে ও খুড়ি ভরা আমি সিগি অ দেম মাতুচি হতে আয় দে

পাতের সময় বল করিলে ভালো পরা না কেহ কিছুই পাই না তোমাকে বারদ করিতেছি আর কখনো পড়ার সময় বল করিও না সুনীতি আনবান কর

কোন শব্দ কোন শব্দিতে পারিলে পারিলে জিজ্ঞাসা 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 বানানো

পাতের সময় গোল করিলে ভালো পোড়া হয় না হতে পতে পতে হম করার সময় যদি জল গলে দলে ডালে ফোরা নয় হতে দেতে ফতে সদা হলে জল গলে দলে ফরা নয় হতে বুঝু কেহ কিছুই চুলিতে না হতে হনজনে চুনি নান হিটু হম সদা হলে অই তুমি যদি কি দে ফরাতে দে সদা হ চুনি ফিবানী মই সদা নি সিহঁত চুনি নহয় বা অ এইহঁতে হন জানা সিচু চুনি ন ভাচিকে সদা হ'লে জোল গ'লে দে তোমাকে বাৰণ কৰিতে চিহঁতে মোৰ তৰে মানাক ৰঙৰ সতে বুজো মোৰ তৰে মানাগ ৰঙতহঁতে আৰখনৰ পৰাৰ সময় গ'ল কৰি অনা আৰ হন দিন সিহঁতে বুজো সন সময় ঠিক আছে সত্তে সতে জোল নকৰিবিহঁতে বুজো ফতে ফতে সদানো হবে বুজো বুজিলা নি তুমিও চাই নে ফতে সদানো হবা জল মৰিবা বুজোতে জিনি তোমাৰ তাহাৰ নিকট ইষ্টিৰ শইবে যে তহ তুমি ভৰা লব হাহ সুৰে তু তাহনে তুই অলৰ গুৰি থিয়েটেবে বুজো হম লব ততন ফোরা থতুন ফুড়া বিজে জেনে তুই অলর গুড়ি দারে থেপে গো ঠিয়ে থেপে গো হতে বুঝু মাতা হেত করিয়া দাঁড়াইবে না হতে মাদাবু নিউরি নেই নদারাইবে নতেবে হতে বুঝু নথিয়েবে দে মাদাবো নিউরি নে নথিয় উজুগুড়ি মাদাবু উজুগুড়ি ঠিক এবে ঠিক আগে ঠিয়ে বে গো উত্তর দিবি বুঝু তাড়াতাড়ি পড়িও না হতে যাদি মাদি নহুরি জাদি জাদি হুম। জাদি যাদি নকরবি হতে বুঝু একদাই তো জাদি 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 যদি ফরণে ও জাদি জাদি যদি ফুরি ফুরা ওই বেড়ে ডাক হেলে ডাক হ্যাঁ নগরি থতে বুঝু জাদি জাদি নপরি ছতে কোনো শব্দ পড়িতে না পারিলে জিজ্ঞাসা করিয়া লইও হতে যদি হন শব্দ তুই পড়ি নোফারত খবর নভুজ হুম তুই সে বিজের করি লবে জিজ্ঞাসা মানে বিজের করা নাই দে বিজের করি লবে হ্যাঁ বিজের করি মিশা মিছি পড়িয়া যাই না হাতে মিজে মিজে উড়ি ফুড়ি নজে তাই বুঝু তুমিও চাই মিজে মিজে উড়ি ফুড়ি নজে বা নবুঝিল বিজের করবা বুলে মূহ নহারও নুবুজ কাপ বুঝে দে মহান নভারও কাকি দে না বুঝিয়া পরিলে কোনো ফল হয় না হাতে যদি নবুচি হি ফুড়লে হন ফল নহতে দেবা নবুচি উরি ফুরলে হয়নি তুমি যদি মিজে মিজে ঘুরি ফর দেয় নুঝছি ঘুরি এ ফরে ঘুরি ফাঁবা নি গায়িকা তো এই দে দেবা না ইয়ান রামরে নয় হই লেগা সিহন দে তোমার ইয় দে আচ্ছা তাই বুঝছো তো তাই চালে লকে ফোরার সময় কিনো করবা করিবা জোল নরিবা সদা নহবা হ হদা হলে তো নয় ইচ্ছু নুবুজিবা তো ইচ্ছু হয়নি ঠিক আছে তো এমনি সিগি লোঙে পড়ালকে পড়ার সময় জোল তে অধা নহবাতে তুমি আর এবি দলে দালে ফুরিবা আর লেগি দে দোল দৌড়ি লেগিবা আর মরে আদলে গাওন ডেকে তোমার দলে গাও ঠিক আছে তাই হচ্ছে এই বেকুনি গম থাকু